ক্ষেত্রে যে আইনটা নিয়ে এসেছে, আমিও কিছুটা পড়লাম, আমি মনে করলাম ওটা ড্রাইভার ভাইদের সম্পূর্ণ বিপক্ষে গিয়েছে। আমিও ড্রাইভার, মাঝে মধ্যে আমাকেও গাড়ি চালাতে হয়, আরও ড্রাইভার যারা আছেন তাদের সম্পূর্ণ বিপক্ষে গিয়েছে। আমি একটা কথা বলে রাখি, আমিও যখন ড্রাইভ করি বা আর পাঁচটা ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন, ড্রাইভার ইচ্ছাকৃতভাবে একটা পিঁপড়েকেও মারতে চায় না। অনেক ক্ষেত্রে আপনারাই অনেকে খবর করেছেন যে একটা কুকুরের বাচ্চাকে বাঁচাতে গিয়ে গাড়ি সমেত পাল্টি খেয়েছে, প্রাণ গেছে। তাহলে সে ইচ্ছাকৃতভাবে মানুষ তো মারা তো দূরের কথা, কুকুর বাচ্চাকে মারতে চায় না। তাহলে যেভাবে 7 বছর 10 বছর জরিমানা করা হচ্ছে, ড্রাইভারদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। এর বিরোধিতা আমরা করছি। আমি আশা করব কেন্দ্র সরকার এই বিলটাকে নিয়ে বিবেচনা করবেন। এই বিলটা নিয়ে ওই অ্যাসোসিয়েশন যারা আছে, ট্রাক ড্রাইভার যারা অ্যাসোসিয়েশনের সাথে বসে একটা ওয়ে আউট বার করবে, যাতে করে ড্রাইভাররাও আমাদের সমাজের একটা অংশ, তাদের উপরে চাপিয়ে দেওয়া অনুচিত বলে মনে করি।
তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বুনো মোষ বলেছেন, কাথির বুনো মোষ, এটা কিভাবে দেখছেন?
এই ধরনের দেখুন, যদি বিরোধী দলনেতার ক্ষেত্রে বলছি, যার ক্ষেত্রে হোক, যদি এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করে, এটা কোনোভাবেই কাম্য নয়। আমরা জনপ্রতিনিধি, আমরা বা যারা রাজনীতি করতে এসেছি কিসের জন্য? রাষ্ট্র সেবা, রাষ্ট্রবাসী সেবা করতে। রাষ্ট্রসেবা রাষ্ট্রবাসী সেবা করতে গেলে কাউকে বুনো মোষও বলতে লাগে না, কাউকে গালাগালিও দিতে লাগে না, কাউকে অশ্লীল ভাষা প্রয়োগ করতে লাগে না। এরা রাষ্ট্রবাসী রাষ্ট্র সেবার নামে নিজের পকেটের সেবা, নিজের পরিবারের সেবা করছে, নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার ফলে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে। এটা মোটেও কাম্য নয়। বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখেছি শব্দের যে চালাচালি হয়, অসংসদীয় শব্দের চালাচালির ফলে সমাজ বিপথে যাচ্ছে। আমাদের কাজ হবে মানুষকে বেটার সার্ভিস প্রোভাইড করা, সেটা না করতে পেরে আমরা সাবজেক্ট থেকে ঘুরে গিয়ে অবজেক্ট নিয়ে এই ধরনের হৈ হৈ করছি, এটা মোটেও কাম্য নয়।